Morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সাতটা কি সাতটা দশটা, যাই হোক এর মধ্যে আমার স্নান টান সব হয়ে গেছে, আমি একটু রেডি হবো এখন, এখন বেরোবো। আর আজ ঘুম থেকে উঠেছি কটায় জানো? পৌনে পাঁচটায়, কারেন্ট চলে গেল। তো পৌনে পাঁচটায় ঘুম থেকে উঠেছি, উঠে মেয়ের খাবার করলাম, যাবো একটু যেহেতু বেরোবো, নিজেদেরও খাবার করলাম, মানে সকালে টিফিনটা করে নিলাম আর দুপুরের খাবারটা কিনে খেয়ে নেবো। মেয়ের খাবার করলাম, হ্যাঁ আমাদের খাবার করলাম। আর গতকাল যে ছোলার ডাল করেছিলাম সেই ছোলার ডালটা গরম করে নিলাম, একটু আলু দিলাম তার মধ্যে, তার একটু বেড়ে গেল। আর এখনকার জন্য মানে আমাদের জন্য করলাম পরোটা, আর মেয়ের জন্য এগরোল করে রাখলাম, আর একটু ভাত করে রাখলাম। যদিও মেয়ের দুপুরবেলা নিমন্ত্রণ আছে, তাও একটুখানি করে রেখেছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে পাতা নিয়ে নিয়েছি, হাতা নিয়ে নিয়েছি, এটার মধ্যে আছে শসা, একটু কেটে নিলাম, এই যে পড়িস না, এই যে কালকের ডালটা, ঠিক আছে। আর আর এই বক্সটার মধ্যে আছে পরোটা, কই গেলি রে? এই যে এই যে পেপারে মুড়ে পরোটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এগুলো এখন ব্যাগে ভরবো, আর এবার আমি রেডি হবো, তাহলে হয়ে যাবে। এদিকে খাবার দাবারগুলো সব এই ব্যাগে ভরে নিয়েছি, আর এই ব্যাগে একটা চিরুনি আর আমার মোবাইলটা যাবে। আর এই দেখো এদিকে মেয়ের ভাতটাও আমি টেবিলে রেখে দিলাম, আর এগরোলটা আমি আগেই রেখে দিয়েছি। তো চলো আমি একদম রেডি। বরমশাই ওইদিকে বেরিয়ে গেছে রাস্তায়, হুটোপাটা করছে, কয়েকবার ফোন করা হয়ে গেছে। তো চলো বেরোই, ঘুরে আসি। আর আমি যাচ্ছি মায়াপুরে, তো হঠাৎ করেই ঠিক হলো, হঠাৎ করেই যাচ্ছি। চলো ঘুরি, হ্যাঁ ঘুরে আসি। ফোনটা যদি জলে পড়ে যায় তো গেল আমার ভিডিও করা।
ধরো ভালো করে ধরো।
হ্যাঁ হ্যাঁ ধরে আছে। না না উঠে পড়েছি। তো বাবা ও চলে গেছে, উনি একাই একশো। এইটা বসো,
একটু বসার জায়গা।
বসার জায়গা আছে। হ্যাঁ ওইটাই বলবো। তোমাকে একটু দেখাই একটু ভিডিওর মধ্যে, অনেকক্ষণ তোমাকে দেখানো হয়নি। সাদা সকালবেলা স্নান করেছো তো? আমি শ্যাম্পু করলাম, মাথাটা দেখলাম কেমন কেমন লাগছে, শ্যাম্পু করেই নিলাম।
ও ওগুলো লাল হয়েছে নাকি?
না না, আরে ওগুলো যদি লাল না হয় তাহলে ওগুলো সাদা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমার মিষ্টুর বাবার চুলগুলো বেশি ভালো লাগে। মিষ্টু কোন দিয়ে গেল? ও ওই যে, ও প্রসাদের জন্য ইয়ে করতে গেছে, পয়সা দিয়ে দাও না বাবা।
তো আমরা চলে এসেছি মায়াপুরে, আর আমরা মেন মন্দির আমাদের ইতিমধ্যে দর্শনও হয়ে গেছে।
এত সুন্দর এই জায়গাটা। এই রাস্তা কোনটা?
ওই ওইটা হলো গীতা ভবন, এটা চৈতন্য ভবন।
কই? ও ওইদিকে না?
তো মায়াপুরের মেন মন্দিরে তো কোনো কখনোই মোবাইল নিয়ে প্রবেশ করতে দেয় না, তাই আমাদের মোবাইল জমা ছিল। মোবাইল জমা রেখে আমরা মন্দিরের ভেতরে ঢুকেছিলাম, কিন্তু ওখানে বেশ ঘন্টাখানেক আমরা সময় কাটিয়েছি। আর এই মন্দিরের ভিতরে যাওয়ার আগে আমরা সকালে টিফিনটা করে নিয়েছিলাম, যেহেতু আমি বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম, তো সেটাই খাওয়া হয়েছে সকালবেলার দিকে। তারপরে এখন দেখো, এখন কিন্তু প্রায় পৌনে একটা বাজে, তো সাড়ে বারোটা থেকে মানে খাবারের ইয়ে আর কি। তো যাই হোক তো যাই হোক সেই কারণের জন্য আমরা এখন যাচ্ছি গীতা ভবনে। আসলে সাড়ে বারোটাটা যতই টাইম দিক না কেন একটার আগে কখনোই শুরু করে না, কেননা আমি এর আগের বারও এসে এই গীতা ভবনেই খেয়েছিলাম। আর এখানকার প্রসাদটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়। তো চলো আগে ভবনের ভেতরে যাই, গিয়ে একটু বসি, তারপরে তো খাওয়া দাওয়া আছেই। আর গতবার এসেছিলাম এইগুলো সব না মাটি ছিল, আর এখন দেখো কি দারুণ করে দিয়েছে।
সুন্দর, খুব সুন্দর।
এগুলো তো ছিল না তখন, না মাটি মাটি ছিল,
মাটি ছিল, সে মনে হচ্ছে ধুলো উড়লো, সে দৌড়ে দৌড়ে পাড়া পার হলাম।
হ্যাঁ কি ধুলোবালি ছিল ওইখানটা আমরা বসছিলাম মাথায়, এটা নিকটটাও ছিল না।
হ্যাঁ হ্যাঁ, এখানটা তুমি ভালো কথা বলেছো, এখানটা ছিল না, এক বছরের কত উন্নতি। এই চিমনি দিয়াটা না? না না, এটা ছিল,
না ওইখানে বসার জায়গা আছে তো, খোলা তো ভেতরে, ভিতরে খোলা আছে তো, এই গেট খোলা।
বসার জায়গা আছে ওখানে।
গত এক বছর আগেও যখন আমি এসেছিলাম তখনও কিন্তু আমি গীতা ভবনের প্রসাদই গ্রহণ করেছিলাম, কিন্তু তখনকার পরিবেশের সঙ্গে এখনকার পরিবেশের আকাশ পাতাল পার্থক্য। এখনকার পরিবেশের ভিউটা এতটাই সুন্দর যে তোমাদের কি বলবো। যাই হোক, আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এই দেখো আমরা চলে এসেছি এখানে ভবনের সামনে বসে আছি। তো এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর বরমশাইকে বলছিলাম, আমিও বলছিলাম, বিশ্বও বলছিল যে তুমি একটু সাইডে গিয়ে বসো। হ্যাঁ, তো এখনও একটা পুরোপুরি বাজিনি, আর এখানে টাইম কিন্তু একটা, আর কুপনে কিন্তু লেখা থাকে সাড়ে বারোটা, জানো তো। যাই হোক, বড়মশাই বসেছিল সাইডে কিছুক্ষণ। তো এই দেখো আমরা এবার ঢুকে পড়েছি ভেতরে। এই এত বড় ঘর, যদিও এর আগেও আমি দেখেছি, তাও এই এত বড় ঘর দেখলে না মানে মানে কীরকম যেন একটা লাগছে আমাদের কাছে এগুলো। তো এই যে যথাযথ জায়গায় এবার বসে পড়েছি, এখন শুধু প্রসাদ দেওয়ার অপেক্ষা। তো এই যে প্রসাদ দেখো আমাদের দিয়েও দিয়েছে। আর আজকের প্রসাদে ছিল সাদা ভাত, ডাল, বেগুনি, দুটো তরকারি। তো এটা দিয়ে আমরা প্রসাদ গ্রহণ করেছিলাম। এই দেখো আমরা প্রসাদ গ্রহণ করে আর দেরি করিনি, কেননা মেয়েকে বাড়িতে রেখে গেছিলাম, তো সেই কারণে আমরা টোটোয় উঠে পড়েছি। এখন খেয়া ঘাটে যাব, ঘাট পার হবো, ও পাশে তো আমাদের গাড়ি আছে। তো এই দেখো আমরা ঘাটে চলে এসেছি। আর দেখো গঙ্গার যেন একটা ভয়াবহ রূপ। এখন বর্ষা, বর্ষা মানেই তো গঙ্গা পুরো কি বলবো টালমাটাল অবস্থা। তো এই যে তার মধ্যে দিয়েও আমরা গঙ্গা পার হয়ে এপারে চলে আসলাম। আমার কিন্তু খুব ভয় করছিল। আর তার মধ্যে একটা দৃশ্য দেখলাম, এই পাশে কিছু কিছু ছেলেপিলে গঙ্গা স্নান করছিল আর কি, হুটোপাটা করছিল। তো এই যে আমরা এই পাশে চলে এসেছি, এখন চলো গ্যারেজে যাব, দেন ওখান থেকে গাড়ি নেব। আর মেয়ের জন্য কিছু নিতে হবে, তো দেখা যাক কী নিই। তো তার আর এখান থেকে নিয়ে নিয়েছিলাম সরভাজা, তো মেয়ের জন্য তো কিছু নিতেই হবে, তো মেয়েকেও কিনে দিলাম আর ওদিকে ওদেরও দিয়ে দিলাম। তো চলো এবার বাড়িতে যাওয়া যাক।
তো বেরিয়েছি কটায় বেরিয়েছি? সাড়ে সাতটা, সাড়ে সাতটায় বেরিয়েছি, এখন ঢুকলাম তিনটে, তিনটে পনেরো। আর এই যে মেয়ের জন্য নিয়ে এসেছি সর, এটা সর ভাজা, তাই তো? সর ভাজা ওকে বের করে দিলাম পান্থতীর্থে, হ্যাঁ।
সুন্দরভাবে দাঁড়িয়েছি না,
দিয়ে ওটা সর পুড়িয়াও ছিল, সর ভাজাও ছিল। এখন চেঞ্জ করবো, চেঞ্জ করে এখানে একটু শোবো, আর ভালো লাগছে না, গায়ে একটু জল দেবো আমি, খুব গরম লাগছে। হচ্ছে সর ভাজা, এখানে একশো টাকা সর ভাজা আছে। পুরো চারটে বাজে, স্নান টান করলাম, স্নান বলতে মাথায় জল দিইনি, গায়ে জল দিয়েছি, চেঞ্জ করলাম, চেঞ্জ করে এই ভিডিও এডিট করছিলাম। তো খুব ঘুম পেয়েছে, কিন্তু এখানে খুব ক্লান্ত লাগছে তো। আর এই শরবতটা না কালকে রাতে দেখো রেডি করে রেখেছি, আম সেদ্ধ করেছিলাম, দিয়ে কিছুটা আম চটকে দিলাম, আর কয়েকটা আম দিয়ে এখান থেকে এখানে একটু আর কি শরবত মতো করে রেখেছি। তো এটা এখন বড়মশাইকে দেবো, আমি একটু খাবো, মেয়ে যদি খাই মাস্টার আছে ঘরে, ওদের একটু দিই। কিন্তু তিনজনের জন্য তিনটে নিয়ে নিয়েছি, ওদের আগে দিয়ে নিই, তারপর আমি একটু নেবো। ইভিনিং বন্ধুরা, ছটা বাজে, কপালে ঘুম নেই বুঝলে, একটু ঘুমাতে পারলাম না। ভিডিও এডিট টেডিট করে শুতে শুতেই তো কত দেরি হয়ে গেল, আর কখন ঘুমাবো। তো মেয়েকে বললাম ওর বাবাকে চা করে দিতে, মেয়ে চা করে দিয়েছে, এখন আমি একটু চা করে খাবো। তো এই যে আমার চা রেডি, এদিকে নিয়ে নিয়েছি দু রকমের বিস্কুট, চা আমি আর মেয়ে খাবো। না এটা চিনি দেওয়া,
এতগুলো বিস্কুট খেতে পারবো
খেতে পারবি।
না।
যে চলে আসলাম রান্নাঘরে, আর এখানে দেখো দুধটা গরম বসিয়ে দিলাম। এগুলো হচ্ছে মায়াপুর থেকে আনা হয়েছিল গজা, ঠিক আছে? তো সেই গজাগুলো এই যে এখানে রইলো, বিশ্ব কিনেছিল, কিছু খাওয়া হয়েছে, আর এই যে এখানে দুটো রয়ে গেল। বন্ধুরা এখন বেজে গেছে আটটা, ভাত বসিয়ে দিলাম, আলু সেদ্ধ ভাতই বসালাম, পরে একটু ডিম সেদ্ধ করে নেবো। এই যে এটা করেই বসালাম। খুব ঘুম পেয়ে গেছে আজকে, আসলে অনেকটা সকাল সকাল উঠেছি, যেহেতু খাবার দাবার করে নিয়ে গেছিলাম আমি, যার জন্য ঘুমের ঘাটতিও রয়েছে। দুপুরবেলায়, সরি দুপুরবেলা না মানে বিকেলবেলায় যখন শুনলাম তখন আর ঘুম হয়নি আমার, যে কারণের জন্য খাবো দাবো শুয়ে পড়বো। ভাতটা বসিয়ে দিলাম, হতে থাক, না মেয়ে পড়ছে, আমি বসেছিলাম, চলো একটু বসি, আর ভালো লাগছে না। দেখো চারটে ডিম সেদ্ধ বসিয়েছি, এদিকে দেখো আলু সেদ্ধটা মেখে নিয়েছি, আর এই দেখো ভাতও হয়ে গেছে, ঠিক আছে। আর এখন কিন্তু খুব বেশি বাজে না, নটা বাজে, আমি আর মেয়ে খেয়ে নেবো।